ফারহান, সে সুদূর নরসিংদী থেকে এসেছে আজকে সকালবেলা আমাদের এই workshop করার জন্য, অ্যাডভান্স LFR। সো ফারহান, আপনার আসলে কি শিখলেন এবং আপনার একটু জানতে চাচ্ছিলাম আউটকামটা কি হলো।
জি ভাইয়া, thank you. আপনারা এত বড় একটা অর্গানাইজ, এত সুন্দর একটা workshop ক্রিয়েট করলেন। আমার আম্মু আমাকে উৎসাহিত করছে যে workshop জিনিসটা অনেক ইম্পর্টেন্ট, অনেক কিছু শিখতে পারবা। তো সেই ইচ্ছায় আসা। তো ভাইয়া দেখলাম অনেক সুন্দর, অনেক হাতে করে হাতে হাতে দেখাই দিলেন যে কীভাবে তৈরি করতে হয়। আমারও তৈরি করে খুব ভালো লাগছে। আর ভাইয়ারা খুব আন্তরিক। আমি robotic আসলে একটি ট্রাস্ট একটি অর্গানাইজেশন। তো ভাইয়ারা বলবো যে অনেক সুন্দর একটি workshop উনি করেছেন, আর আমার এটা করে খুব ভালো ভালো লেগেছে।
Thank you.
Thank you.
Thank you.